আজকে তিনশো টাকায় কিন্তু সুন্দর যারা যারা এই ড্রেস মিস করে গেছিলেন আজকে কিন্তু একদম মিস করা যাবে না নতুন নতুন ডিজাইন আসছে দুপুরের লাইভে আমি বলছিলাম আপনাদেরকে নতুন ডিজাইন দেখা দিব এবং সবগুলা নতুন ডিজাইন এখন আমি আপনাদেরকে দেখাই দিব যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ ডুশিয়া লাইফটাকে শেয়ার করে দেন এবং লাভ লাইক ওয়াও দিয়ে দেন এবং এই যে ড্রেসটা এইটা হচ্ছে দেখেন আপনার আচ্ছা

রাহাপু না রাহাপু কি সবার আগে বুঝতে হ্যাঁ রা আমাকে সবার আগে বলছে হাই আপু হাই আপু কেমন আছেন তাই কি সমাজ আপনি তিনশো টাকায় ড্রেস পেয়ে এবং এই জুয়েলারিটা অর্ডার করতে চাইলে আপনারা সাইরা পেজের মধ্যে নক করে ফেলেন সাইরা পেজের মধ্যে এটা কানেক্ট দু সহ প্রাইজ কিন্তু অনেক কম আমি দেখছি এটা বিভিন্ন পেজ এ টাকা করে বিক্রি করে তিন হাজার টাকা করে বিক্রি করে ওরা কিন্তু অনেক কম প্রাইজে বিক্রি করে পনেরোশো টাকা খুব সম্ভবত এটা প্রাইজ পনেরোশো টাকা তো এটা হচ্ছে আমার একটা ছোট ভাইয়ের পেজ বুঝছেন আমার একটা ছোট ভাই আছে ওরা এই বিজনেসটা স্টার্ট করছে জুয়েলারির আমি আরও একবারও আগেও একবার ওদের জুয়েলার আগে দুইবার ওদের জুয়েলারি প্রমোশন করে দিয়েছিলাম তো অনেক ভালো চলে এটা ওদের অনেক হিট একটা জুয়েলারি একদম এগুলা হচ্ছে যে বাংলাদেশের কারিগররা এত সুন্দর করে বানায় এত সুন্দর করে বানায় এবং কালার গ্যারান্টি হ্যাঁ এই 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 সিলভার জুয়েলারিগুলো একদম কালার গ্যারান্টি খুবই সুন্দর হ্যাঁ এটা আপনারা হচ্ছে যে সাইরা পেজে পাবেন যাই হোক আমি ওয়েস্টার্ন এর সাথে পরছি তাও ভালো লাগতেছে আর আমার পরে ওয়েস্টার্নটা পরিবার তো নিতে পাবেন বাই দ্য ওয়ে সো এই যে ড্রেসগুলো আমি একবার করে ধরবো আর ছাড়বো কার কোনটা লাগবে একে তো ড্রেস দিব ওয়াও এটা একদম নতুন ডিজাইন ড্রেস দিব ফ্যাক্টরি প্রাইসে তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিব নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে এবং কালকে কিন্তু আমাদের আপনার সাথে খুব সুন্দর ডিজাইন খুব সুন্দর লাইভ আলামিন ব্যাপারি থ্যাংক ইউ সো মাচ কালকে কি হচ্ছে বলেন হ্যালো কালকে কি হচ্ছে সিলেটে দেখা হয়ে যাচ্ছে হ্যালো কালকে আপনাদের সাথে দেখা হয়ে যাবে সিলেটে এবং এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা এবং সিলেটে আমাদের মেলা চলবে আগামী কালকে এবং পরশুদিন দুই দিন কিন্তু আমাদের সিলেটে মেলা চলবে তো যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইফ দাও দিয়ে দিন তুমি কি বসে যাও হ্যালো

উইনার নিয়ে নাও যে সবার আগে হাই হ্যালো বলবে তাকে কিন্তু আমরা উইনার নেই প্রত্যেকটা লাইভে আর উনি তিনশো টাকায় নিতে পারবে বুঝছো উনি তিনশো টাকায় নিতে পারবে এই হচ্ছে কংগ্রেচুলেশন সাপু এই হচ্ছে দেখেন ড্রেস এবং আর এটা হচ্ছে আমার হাতের মধ্যে হচ্ছে সালোয়ারের কাপড় হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড় অনেক সুন্দর একটা ড্রেস দুপাটা সালোয়ারের কাপড় ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে বডি আপো যত খুশি তত বানাবেন লেংথ হচ্ছে ফোর্টি থেকে ফোর্টি হবে বডি যত খুশি তত কালার গ্যারান্টি এসে আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে ফেলেন থ্যাংক ইউ সো মাচ তুমি অনেক পরিশ্রম করো এত রাতেও লাইভে তুমি তো সফল হবে দোয়া করি আর নিকা হালদার অনু থ্যাঙ্ক ইউ সো মাচ ডিয়ার আপো আর আমার পড়া এই জুয়েলারিটা আপনারা সাইরা পেজের মধ্যে পেয়ে যাবেন এই জুয়েলারি এটা আপনারা সাইরা পেজের মধ্যে পেয়ে যাবেন এন্ড যত আপু দেখতেছেন প্লিজ ডু শেয়ার লাইভটাকে একটা একটা করে সবাই শেয়ার করলে কিন্তু এতগুলো শেয়ার হয় এন্ড আমার পুরো জুয়েলারিটা সুন্দর না এটা just সাইরা পেজের মধ্যে পেয়ে যাবেন আসলেই সুন্দর একটা জুয়েলারি আর এটা হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি খুবই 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 সুন্দর দেখেন এত সুন্দর করে কারিগররা এই জুয়েলারিগুলো কিভাবে বানায় আমি সেটাই চিন্তা করি

ওয়াও এই ডিজাইনটা আপু আমাদের একদমই নতুন আসছে এই লাইভ থেকে যে কোন তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোন তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি কালার গ্যারান্টি আছে এটা হচ্ছে ব্যাকপার্ট নিচের দিকে হচ্ছে হাতার কাপড় দাও আছে এই যে ড্রেস ফুল আপু এত সুন্দর এত বিশি কোয়ালিটি ফুল এত সুন্দর ড্রেস খুব সুন্দর একটা কালার দোপাট্টা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি এই সুন্দর ড্রেস যা লাগবে সেটাকে নিয়ে নেবেন এই সুন্দর ড্রেসটা আপনি অনলি পাঁচশো আশি টাকা করে নিবেন যে কালারটা লাগে এই কালারগুলো একদমই নতুন আসছে এবং আমি অনেক দিনের জন্য দেশের বাইরে চলে যাচ্ছি দেখে জন্য আপনাদেরকে এই অফারগুলো দিয়ে যাচ্ছি যার যেটা লাগে এইটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার ওয়াও ম্যাজেন্টা কালারটা কি যে সুন্দর এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি এই সুন্দর কালেকশনটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন প্রাইস পড়ছে কত টাকা বলেন এই সুন্দর কালেকশনের প্রাইস পড়তেছে কত টাকা আমরা দিচ্ছি অনলি পাঁচশো আশি টাকা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় হ্যাঁ পাঁচশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন অনলি পাঁচশো আশি টাকায় দেখেন মেসিনটার কালারটা কি সুন্দর লাগতেছে আই থিঙ্ক প্রত্যেকটা কালার আপু আপনাদের পছন্দ হবে এই ডিজাইনটাই এত সুন্দর একদম ফ্যাক্টরি প্রাইসে দিবেন এই ড্রেস হ্যাঁ আহ তোমাকে আজ খুব চমৎকার লাগছে একবার আমাদের পাহাড়ি উপজাতিদের মতো চমৎকার মানিয়েছে তোমায় জুয়েল রানা জয় আচ্ছা থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ আর যারা যারা আরও আমার লাইভটা দেখতে পারতেছেন দাঁড়া আমি একটু লাইভটাকে শেয়ার করে নিন করতেছি যারা যারা দেখতেছেন লাইফটাকে সবাই শেয়ার করতেছেন আপু যেতেই নিবেন পাঁচশো আশি টাকা আর যারা লাভ লাইক হুয়াও দিবেন লাইফটাকে শেয়ার করে দিবেন একটু কমেন্ট করবেন কারা কারা লাভ লাইক হুয়াও দিচ্ছেন করে দিতেছেন অবশ্যই কমেন্ট করে ফেলবেন ওকে এত রাতে হয়ে গেছে আপনি ঘুমান নাই আমি তো প্রতিদিন রাতে লাইভ করে রা নাসরিন আপু আমি প্রতিদিন রাতে লাইভ করি ওয়াও এই সেম ড্রেসটার পার্পল কালার কার এটা লাগবে সেটাকে দেখেন এটা হচ্ছে দেখেন ব্যাকপার নিচে দিকে হাতার কাপড় দাও আছে এক্স্যাক্টলি সেম টু সেম এই যে ড্রেসটা ওয়াও নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন রিয়াদ এই ছবি তুলে ফেলতে পারলে ভালো ছিল না হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ দুপাটা এই হচ্ছে স্যাম্পল হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন হ্যাঁ প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা হ্যাঁ শুধুমাত্র পাঁচশো টাকা যার যেটা লাগে সেটাকে নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা আমাদের বক্স করে ফেলেন যারা যারা দেখতেছেন প্লিজ তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দেন আচ্ছা এরপর আসেন আমি যেটা করব আপনাদেরকে এই ড্রেস গুলো শুভ হয়ে গেছে শুভ একটা যে আপু একটা বেশি সুন্দর আমার আমি আমি এরপরে বাকি ড্রেস গুলো একটা একটা করে জাস্ট ধরে ধরে দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস আপু দেখে দেখে অনেক ভালো লাগতেছে সো সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন শুভ ওই পাশে কে শব্দ করেন ধরো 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 আচ্ছা তো এটা যদি কারো লাগে সেটা কি নিন প্রত্যেকটা কালার আপু অনেক বেশি সুন্দর এটা লাইনটা লাগাও শুভ লাইট জ্বললে ভাল লাগবে আচ্ছা আমি আপু বাকি কালার গুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি ইয়া করো তো

অনেক অনেক বিউটিফুল একটা ডিজাইন সো এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে হুম তোমা তো এইটা যদি কারো লাগে সেইটাকে রাখেন এই সাইটা কি সুন্দর দাঁড়ান এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা কাপড় দাও সব কোন একদমই সময় নিবো না যার এই ডিজাইনটা লাগতেছে সে এই ডিজাইনটাকে দেখেন কামিজ দেখেন দোপাট্টা দেখেন ও গড एक्टरছে একটা বেশি সুন্দর আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা দাও এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একটা কেটে নিবা হ্যাঁ খুবই সুন্দর একটা কালার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এইটা এই ডিজাইনটা আসলে ভীষণ সুন্দর এটা আমাদের একদমই নতুন ডিজাইন আসছে যেটাই নেবেন 580 টাকা অল ডান কে কে করছেন লাইভটাকে কে কে শেয়ার করে দিবেন তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি নিচে দিকে হাতের কাপড় দাও আছে ফ্রন্ট ব্যাক সবকিছু দেখাই দিছি যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় দাও দাও তাড়াতাড়ি দাও এটা দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর একটা একটা কালার ডিজাইন যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন যার এই ডিজাইনটা লাগতেছে সেটাকে নিয়ে নেন ওকে একটা হচ্ছে একটা বেশি সুন্দর এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা ডিজাইন ওকে আর একটা সুন্দর একটা ডিজাইন দেশ এজ ওর ফ্রন্ট দেখে জ ওর ব্যাগ নিচে দিকে আধার কাপড় দেওয়া আছে অ্যাক্সেলেন্ট কালার আর ডিজাইন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর এই হচ্ছে দেখেন কামিজ দাঁড়ানো এই হচ্ছে দেখেন দোপট্টা এই রোদাদপর লাইফ করবে এরকম করবে বুঝছো নয় এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে সালোয়ারের কাপড় এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি একদম ফ্যাক্টরি প্রাইস এই ড্রেস পাবেন হ্যাপি হাসবেন্ড আপু আমি নিতে চাই আপু নিয়ে নেন যার যেটা পছন্দ হয় এটার সব কয়টা কালার আসলে সুন্দর ডিজাইন গুলো সুন্দর এই ডিজাইনটা ভীষণ সুন্দর পিওর জমজম কটন এটা হচ্ছে দেখেন ব্যাক নিচে থেকে হাত দেওয়ার কাপড় মেহরিন মারু লিখেছেন আমি নিব আপু নিয়ে নেন আর যারা অনেক আপুরা আমাকে ইয়া করবেন যে আপনার হচ্ছে যে আপনার আপু এইগুলা হচ্ছে মেলাতে পাবো কিনা সিলেটের মেলায় কালকে এটা একটা ক্লোজ নতো কালকে অবশ্যই মেলাতে পাবেন তিনটার উপরে যতগুলা ড্রেস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন তিনটা ড্রেস বা তার থেকে বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো তিনটা যে কোনো তিনটা বা এর থেকে বেশি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি এটা ডিজাইনটা ভীষণ থ্যাংক ইউ সো সো মাচ আমার যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমি একটু ভালো করে দেখাই দিয়ে দেখেন এই যে কালার গুলা ডিজাইন গুলা এই ডিজাইনটা তো আমাদের একদম সুপার হিট একটা ডিজাইন দিস ইজ ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড়টা আসে এই ডিজাইনটা আপনি দেখেন মিস করা ঠিক হবে এত সুন্দর একটা কালার এত সুন্দর একটা ডিজাইন পর এটার কালার দিও এখন হ্যাঁ এটা হচ্ছে দেখেন কামিজ দর তাতে দর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিয়ে আমাদের পেজে ওয়াও অনেক সুন্দর অনলি টাকা যে কোনো তিনটে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি কালার গ্যারান্টি জমজম সুইচ কটন যেই ড্রেস আপনারা বারোশো চোদ্দশো করে কিনেন এগুলো হোলসেল সাতশো আটশো করে সেল হয় অনলি আমাদের ফ্যাক্টরি প্রাইসে প্রাইসে নেবেন পাঁচশো আশি টাকা করে ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া হচ্ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র আচ্ছা এইটা এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার আমি একটু এটা দোপাটাটা ধরে দেখাই আমার গায়ের মধ্যে এত পছন্দ করে আমার সুইটারটা পুরো একবার দেখলে সবাই নিয়ে নেয় এইগুলা জাস্ট ধরতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না দেখেন অনেক সুন্দর অনলি পাঁচশো আশি টাকা শুধুমাত্র পাঁচশো আশি টাকা যা এটা লাগতেছে সেটাকে নেন ওয়াও এই ইয়েলোটা কি সুন্দর দেখেন মাস্টার্ড ইয়েলো কালার ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা কাপড়টা আছে আমি এগুলো সবাই নিতেছি না এই কারণে এগুলো একটা থাকবে না আপু এইগুলো একটাও থাকে না আপু এগুলো দেখাতে হয় শেষ হতে দেরি হয় না একে তো এত কমে ড্রেস আর তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি আর তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ড্রেসে আমার জাস্ট থাকে না ড্রেস নিলে আমার মাত্র ষাট টাকা প্রফিট থাকে ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমার উলটা লস হয় তারপর আমি আপনাদেরকে আমি যেহেতু থাকবো না অনেকদিন দেশে থাকবো না যাওয়ার আগে আমি আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছি যার যেটা লাগে সেটাকে নিয়ে নিবেন ফ্যাব্রিক হচ্ছে জমজম সুইচ কটন প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা ডেলিভারি চার্জ ফ্রি হবে যদি আপনি তিনটা ড্রেস নেন তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতা কাপড়টা আসে একটার থেকে একটা আসলে বেশি সুন্দর এত সুন্দর ড্রেস এত সুন্দর দোপাট্টা কালকে কিন্তু সিলেটে দেখা হয়ে যাবে হ্যালো সিলেট সিলেট থেকে যারা যারা দেখছেন সিলেট থেকে যারা যারা দেখছেন সিলেটের আপুরা কালকে সবাই চলে আসবেন সিলেটের মেলায় কিন্তু এইগুলা ড্রেস থাকবে হ্যাঁ সিলেটের মেলায় কিন্তু এগুলা ড্রেস থাকবে শুনো সিলেট থেকে সকাল সকাল ইয়ারা বলে লাইভ করে ফেলতে সিলেটে সিলেটে আর শিলা লাইভ তো শেয়ার করে দিও শেয়ার করে দেব হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার ম্যাজেন্টা কালার ফ্রন্ট ব্যাক নিচে দিকে আতার কাপড় দেওয়া আছে এত সুন্দর একটা ড্রেস সুন্দর একটা কালার মাশাআল্লাহ এক দেখে এবো আপনাদের পছন্দ হয়ে যাবে যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা কামিজ সুন্দর দোপাট্টা সুন্দর সালোয়ারের কাপড় দেখেন ওয়াও দেখছো এই ড্রেসগুলো যখন ওই যে রোজার গাফা লাইভ করবেন এরকম সব কোটার প্রতি প্রত্যেক মানে শুধু এই ড্রেস যে ড্রেসেরই যে শাড়ি লাইভ করুক ড্রেস লাইভ করুক যেটা করুক ছবিগুলো তুলে তুলে পরে লাইভে আবার করে দিবা ওয়াও এইটা এত সুন্দর আমি এগুলো সবগুলোর স্টিল পিকচার আপলোড করে দেব আমি ছবি নিতেছি এগুলার প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকচার আপলোড করে দেব এইটা একদমই নিউ ডিজাইন একদম পিওর জমজম সুইজ காட்டনের মধ্যে প্রাইস পড়তেছে 580 টাকা একদম ফ্যাক্টরির প্রাইস আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট আমি প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকচার আপলোড করে দেব পাবেন ওকে আমার পরা ড্রেসটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তো নিতে পাবেন দিস ইজ ইওর ফ্রন্ট এন্ড দিস ইজ ইওর ব্যাক নিচে দিকে স্লিভস কাপড় দাও আছে যার এইটা লাগে সে জাস্ট এটা কি নেবেন নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ওকে সো এই হচ্ছে দেখেন কামিজ এন্ড অলসো এখানে আপনার বিউটিফুল একটা দোপাট্টা আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এন্ড এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে কত টাকা বলেন অনলি এই সুন্দর ড্রেসটা নিবেন শুধুমাত্র কার কার লাগবে আমাকে কমেন্ট করে ফেলেন এক্ষুনি অনলি পাঁচশো আশি টাকা সিলেট থেকে কে কে আসবেন কালকের মেলায় কে কে আসবেন হ্যালো সিলেটের আপুরা কালকে মেলায় কে কে আসবেন মামিসা খান শানু সিলেট থেকে দেখছেন থ্যাংক ইউ সো মাচ কালকে সিলেটবাসীদের সাথে দেখা হয়ে যাবে এটা হচ্ছে ব্যাকপার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া হ্যাঁ পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা ওকে চারিটা লাগতেছে সেটাকে নিয়ে নেন্ড এইটা দেখেন

80 টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন ওকে শুধুমাত্র ও গড এই ডিজাইনটা কি সুন্দর আপু অনলি 580 টাকায় এই সুন্দর ড্রেসটা পাবেন যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে দেখেন ব্যাক নিচে দিকে হাতার কাপড় দাও আছে অনেক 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 সুন্দর একটা কালার হ্যাঁ যার এটা লাগতেছে সেইটাকে নেন এই হচ্ছে দেখেন আপনার কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে প্রাইস পড়ছে 580 টাকা এই ডিজাইনটা দেখানোর আগে শেষ আপু পাকিস্তান লিখছেন লিখেছেন খুলনা থেকে আইরিন আফরুদ আপু অল ডান থ্যাংক ইউ সো মাচ তোমার ড্রেসগুলো জাস্ট একদম তোমার মতো আরিশা আদর থ্যাংক ইউ সো মাচ সানভি সারপ্রাইজ ভালো আছে শামিন আক্তার সেতু আপু কেমন আছেন আপনি অরুণ্য মামুন লিখেছেন তোমাকে খুব ভালো লাগে থ্যাংক ইউ বরিশালে একটা শোরুম দেন না খাতে যা ইসলাম শিরিন ইনশাল্লাহ আপনি নির্বাচনের পরে ইলেকশনের পরে জান্নাতুল ফেরদৌস সিলেট থেকে দেখছেন থ্যাংক ইউ রিজওয়ান ইসলাম তিনটা নিতে চাই তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ এগুলা এমনি লস প্রাইস এ ড্রেস তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি সোমাইয়া সাফা আপু আপনি দেখছেন হচ্ছে যে চট্টগ্রাম থেকে পাখি ইসলাম লিখেছেন এলিগ্যান্ট থ্যাংক ইউ সো মাচ এটা নিছো হুম ওকে সো চার এটা সেইটাকে নিয়ে না আমি জাস্ট ড্রেস গুলো আপু আপনাদেরকে একবার একবার করে ধরে দেখাই দিতেছি ওয়াও এক্সিলেন্ট এটা হচ্ছে দেখেন ম্যাজেন্টা কালার উপর আছে ফ্রন্ট ব্যাক নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে যে কোনো তিনটা ড্রেস নিবেন আমি হচ্ছে হ্যালো ইয়ামিন তিমি আপু ভালো আছি আপনি কেমন আছেন একটা ছবিতে তুলছেন দাও ইয়ামিন তিমি আপু লিখেছেন অল ডান ঠিক আছে ইয়ামিন তিমি আপু আপনাকে উইনার নিলাম 300 টাকায় আপনি ড্রেস পেয়ে যাবেন মেনি মেনি কংগ্রাচুলেশনস যে কোনো একটা ড্রেস আপনি 300 টাকায় নিতে পারবেন এখান থেকে সো এটা যদি কারো আগে সেটাকে নিয়ে নেবেন দুই জনকে অলরেডি উইনার দিছি না দুই জনকে আমরা অলরেডি উইনার দিছি এটা ছবি তুলনা হবে না যার এইটা লাগে সেইটাকে নিয়ে নিবেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন পুরো মার্ডালা মার্ডালা কালেকশন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েছেন আমার সুইটার আপুরা। সবাই প্লিজ ডু শেয়ার শেয়ার করে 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 দেন বেশি বেশি কমেন্ট ফেলেন যারা যারা যেখান থেকে দেখতেছেন হ্যাঁ অনেক অনেক অপরাহ হচ্ছে লাইভ দেখতেছেন কমেন্ট করতেছেন এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ে যাবে আপনার শুধুমাত্র পাঁচশো আশি টাকা যে কোনো দিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফি

বের হব তখন চাটা আমরা ফুল দিছি মমি তো কোন কোন কথা আছে আম্মু সে আমি তো আস্তে দেরি হবে ওর বলতালে আমার তো গাড়ি প্রথম বসে এখন করে আছে বলতালে তো তোমা কা অনেক কিছু করতে তুমি অনেক দেখতে ইচ্ছা করতে সামনে এখন কি করব আম্মু সে তাই ঠিক আছে আমি বাসা নিচে আসতে দিছি বাসা নিচে গেছ তাহলে বলে তুমি চল ঘরে ডোমিনে যে নিয়া দাও হুম

কালার অনেক সুন্দর সুন্দর এত বেশি তোমার খুব দুইজনকে আছে আমি আর দুই দিন দেশে আসে আগামীকাল এবং পরশু আগামীকাল এবং পরশু দিন অনেক ইম্পর্টেন্ট আমি এত ডিসকাউন্ট দিবো এত ডিসকাউন্ট দিবো আপনাদেরকে এত ডিসকাউন্ট দিবো যে সবাই বলবেন তুনিয়া পো আসলে তুমি বাংলায় গেছো দেখেন ড্রেস

অনেক সুন্দর না ড্রেস গুলো আপু এগুলার আমি লাইভ শুরুতেই দেখাইছিলাম এই ডিজাইনটা তারপর আমি অসুবিধা নেই আমি আবার একটু ধরে দেখাচ্ছি হ্যাঁ আবার একটু ধরে দেখাচ্ছি ওকে সো এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচের দিকে হাত আর দেওয়া আছে কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেন এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এন্ড দিস ইজ ইওর বিউটিফুল দোপাট্টা এন্ড এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট পিস ওকে প্রাইস পড়তেছে অনলি নিচে দেখেন ওকে আর দুইটা আমি আপনাদেরকে দেখাবো এই যে দেখেন এইটা দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা আর এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ওকে সো এইটা যা লাগে সেইটাকে নিবেন এন্ড এইটা লাগে আগে সেইটা পাঁচশো আশি টাকা যেটাই নিবেন পাঁচশো আশি টাকা

লাগে তো ওকে আমার পড়া জুয়েলারিটা সাইরা পেজে পাবেন আপু সাইরা সাইরা পেজটা আমার আমার একটা ছোট ভাইয়ের পেজ খুব কাছের ছোট ভাই এবং কবিতা ট্রাস্টেড পেজ আপনারা সাইরাতে আমার পরা জুয়েলারিটা পাবেন ওকে ডলি আফরোজা আপু আপনি আপনি দেখছেন আমার মেয়েকে আপনার জামাইয়ের মেয়ে বানাই দিছে এটা কিছু বললেন না কেন ডলি আফরোজা আপু আমি কি বলবো বলেন এগুলো কতগুলো অসভ্য ফেক পেজ আর ফেক আইডিয়া সারা দিন যেটা পাবে সেটা নিয়ে আবল তাবল পোস্ট দিবে বুঝছেন আমি দেখছি আপনার মানে আমি চাই না এটা উনি আপনার মেয়ে আমি দেখছি একজন হয়তো আপনার আমাদের কাস্টমার সম্মানিত কাস্টমার আমার লেট হাজবেন্ডের সাথে লেট হাজবেন্ডের সাথে মনে হয় আপনারা মানে আপনার মেয়ে হয়তো আমার লেট হাজবেন্ডের সাথে ছবি তুলছিলেন তো সেই ছবি হচ্ছে যে এখন ফেসবুকে ভাইরাল এবং সেখানে আমার লেট হাজবেন্ডের ছবি এবং আপনার মেয়ের ছবি দিয়ে লিখছে যে আমার আমার হাজবেন্ডের মেয়ে ওটা লিখছে তো এইটা আসলে মানে কি বলবো আপু আমার সোশ্যাল মিডিয়ার মানুষ মানে কিছু সব চরম অসভ্য এরা ফেক আইডি থেকে কি পোস্ট করবে মানে আজকাল ফেসবুক ছবি পোস্ট করলে টাকা দেয় তো এইসব টাকার লোভিগুলা টাকার লোভে কি যে উল্টা পাল্টা পোস্ট দেয় আপু মানে চিন্তার বাইরে এগুলো সব ফেক পেজ ফেক আইডি থেকে এসব পোস্ট দেয় আমাদের নামে দুনিয়ার ফেক পেজ আর দুনিয়ার ফেক আইডি আপু আমি খুবই অতিষ্ঠ এবং বিরক্ত খুবই উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে ধরেন আমার চাচো তো ভাইয়ের সাথে আমি ছবি দিয়েছি সেখানে লিখবে যে আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়েছে ধরেন আমার মামার সাথে ছবিতে লিখবে আমার এক্স বয়ফ্রেন্ড মানে এরকম আপু মানে এত আবল তাবল আর এত খারাপ এরা মানে কি বলবো মানে এরা টাকার জন্য আপু কি যে করতে পারে কি যে লিখতে পারে মানে ফেসবুকে এখন টাকা দেয় তো ছবি পোস্ট করে এখন কি করে আমার আমি আটটা নিচ্ছিলাম অনেক সুন্দর হাসনাত সুলতানা মিলি থ্যাংক ইউ সো মাচ আমার বাচ্চারা এখনো কিন্তু দেশে আছে আমার বাচ্চারা এখনো লন্ডনে যায় না ওরা জানুয়ারিতে যাবে অলরেডি আমার বাচ্চারা আগে যে বিদেশে গেছে বিভিন্ন দেশে আমার বাচ্চারা গেছে ওগুলো যে ওরা বিজনেস ক্লাসের মানে বসে প্লেনে ওই ছবি নিয়ে এখন পোস্ট করে লিখতেছে কয় বাচ্চাদেরকে লন্ডন দিয়ে আসতে তো এরকম বিভিন্ন মিথ্যা পোস্ট সারা দিন করতে থাকে আমার ছবি আমার লেট হাজব্যান্ডের ছবি আমার বাচ্চাদের ছবি এরকম বিভিন্ন ছবি নিয়ে নিয়ে ওরা সারা দিন আবদ্ধ পোস্ট করতে থাকে আপনি কি করবো বলেন এত অসভ্য কারণ আজকাল ফেসবুকে ফেসবুক যখন থেকে এই ছবির বিনিময়ে টাকা দেয় মানুষ আরো অসভ্য হয়ে গেছে সেই ছবি পোস্ট করলো টাকা দেয় মাইডে পোস্ট করলো টাকা দেয় যেন কিছু মানুষ অসভ্যতার লেভেল ক্রস করে ফেলছে আমি জানি না উনি আপনার মেয়ে আসলে ডলি আপু আমি জানি না উনি আপনার মেয়ে যার সাথে হয়তো আপনার মেয়ে আমার হাজবেন্ডের সাথে মানে সাথে ছবি তুলেছিল হয়তো কোথাও আমি আসলে জানি না কোথায় ছবি তুলেছিল বাট ওই ছবিটা নিয়ে কিছু মানুষ নোংরামি করে আপনার মেয়েকে আমার হাজব্যান্ডের মেয়ে বানায় ফেলছে এখন আপু আমি কি করবো বলেন এগুলো হচ্ছে কুত্তা মার্কা কিছু মানুষজন এদের যদি আমি সামনে পাইতাম তিন ঘন্টা জুতা দিয়ে পেটাইতাম তিন ঘন্টা এটা জুতা দিয়ে ভিড়াইতে পারছো মানে এত আবল তাবল পোস্ট করে বুঝছেন এটা সামনে পাইলে মানে কতক্ষণ জুতা দিয়ে ভিড়াইতাম যতক্ষণ না দাঁত সবগুলো করে দেয় এত ফেক আইডিয়া আমাদের নামে এত ফেক আইডিয়া আমি নিজে অতিষ্ঠ হয়ে যেতেছি আপনার সাথেও তুলছিল পিকচার অ্যান্ড ভাইয়ের সাথেও তুলছিল বাট ওই পিকচার নিয়ে কি সব কথা লিখছে বলেন কেমনটা লাগে আপনার মেয়েকে আমার হাজবেন্ডের মেয়ে বানাই দিছে মানে কি বলবো আপু মানে এত অসভ্য কিছু মানুষ